Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome to Aunjuman Vlogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমরা চলে এসেছি আলিশার নানু বাসায় বিয়ে বাড়ির পর্ব শেষ করে। তো আমরা তো আর মাত্র কিছুদিন বাংলাদেশে আছি। তো আমার আব্বু আম্মুর সাথে কাটানো শেষ কয়েকটা দিন আমি আপনাদের সাথে আজ শেয়ার করছি। তো এখানে আমরা আজ এসেছি, আমাদের এখানে একটা অরেঞ্জ গার্ডেন আছে, সেটা দেখানো দেখার জন্য। তো আলিশার মুখে তো দেখতেই পাচ্ছেন যে লাল লাল হয়ে ফুলে গেছে। তো ওদের আসলে কয়েকদিন ধরে বিয়ে বাড়ির থেকেই শরীরটা খারাপ হওয়া শুরু করেছে, এখন আরও বেশি দুইজনেরই শরীর খারাপ। কিন্তু তার মধ্যেও তাদের সাথে আমি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য প্লাস আমাদের আশেপাশে যা কিছু আছে সেগুলোকে দেখানোর চেষ্টা করছি। সেই উদ্দেশ্যে আজকে আমাদের বের হওয়া। আলিশা আরহাম ভ্যানে তো উঠিয়েছি বাংলাদেশে আনার পরে, এখন আজকে ফার্স্ট টাইম ওরা অটোতে উঠেছে। যেহেতু আমরা বাংলাদেশে গিয়েছিলাম শীতকালে, তো সেই সময় তো ছোট দিন ছিল, আর আমাদের গাড়ি আস্তে আস্তে লেট হয়ে যাওয়ার কারণে আমরা আলিশার নানু সহ একসাথে বের হয়ে গেছি যে গাড়ি আসলে আমরা দেন গার্ডেনে যাব, কিন্তু গাড়ি আসতে অলমোস্ট আরও হাফ অ্যান আওয়ার লেট করেছে। সেই কারণে আমরা অটোতে করে অর্ধেক পথ অলরেডি চলে এসেছিলাম। তারপরে আমাদের গাড়ি এসে আমাদের পিক আপ করে দেন আমরা এখানে এসেছি।
কয়জন ভাই আপনারা?
কই আম্মা কই? কই আন্টি কই? ওই যে আন্টি ঢুকে গেছে।
বড় গাছগুলো ওইদিকে আছে।
সবগুলা তো সবগুলা তো নাই তো।
কি হলো?
গাছগুলো
ও ওখানে আবার ইয়া রাখছে তো, বাউন্সিং হাউস, ওই যে বাচ্চারা জাম্প করতেছে। ছবিটা তুলে নাও, কারণ অন্ধকার হয়ে গেলে আর তোলা যাবে না।
ওইদিকে কি গাছ নাই? একটা
আমার তো মনে হচ্ছে যে গাছের সংখ্যা খুবই কম।
গাছের সংখ্যা কম না, ফলের সংখ্যা কম।
হ্যাঁ, ফলের সংখ্যা কম।
গাছ আছে অ্যাভেলেবল, ফল নাই।
আব্বু এটা অরেঞ্জ কোথায় আব্বু? কই অরেঞ্জ গুলা? Orange tree. হ্যাঁ, আর কোথায় আসছি? এখানে ক্যামেরা দিয়ে ছবি তোলা নিষেধ।
তো কি দিয়ে ছবি তুলবো?
ফোন দিয়ে মনে হয়, ফোন দিয়ে তোলা যাবে।
ইয়া তোমার ঘুমাতে ঘুরতে
হ্যাঁ
নানু নানু নানু
দিয়ে না তুলতে হবে।
না না, গাছগুলা তোমাদের আর কত তুলবো, গাছগুলো তুলি।
নানু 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 অনেক
আসো এদিকে আসো। ওই যে ওইটাতে চলো, আমরা ওটা ছবি
আমার ঘুমে
ঘুমানো আর ঘুমানো যাবে না।
কি করছি এটা
ও ও ওখানে ওখানে আরো অরেঞ্জ আছে, অরেঞ্জ আছে।
ওখানে অরেঞ্জ আছে, ওখানে অরেঞ্জ আছে, ওখানে রাইট আছে, চলো।
বাইরে নাই। এটা তো দোকানে কাপড় আছে, কি দোকান বাসে
হ্যাঁ কেন আঙ্কেল?
এই দিতে পারি আঙ্কেল, দিতে ভাইয়া পানি।
মানে উমা একদম ই হয়ে গেছে, মানে তোমার কোবা দিলে তো।
খাবার দোকান, কাপড় চোপড়ও আছে তো, খাবার দোকান, কাপড় চোপড়। এরিয়াটা এখানে অনেক বড়। হ্যাঁ কি নাই?
ফল নাই এবার বুঝছি।
চলো আমরা কয়েকটা ছবি তুলে ওদিকে চলো, ওই সাইডে।
কোথায় তুলবেন?
আরো
চলেন ওই দিক চলেন,
আব্বু কোথায় থামলো?
চলো চলো চলো। চলেন একটা গাছ দেখে ছবি তুলি।
ও ছোট ছোট আপেলের গাছও আছে তো। এ আপেল আর বলছি কমলা, এই যে ছোট কমলা।
আমার সাথে কথা কথা কমলা।
কল ধরিস নি কেন রে? হ্যাঁ, কল ধরিস নি কেন?
হ্যাঁ ইচ্ছা করে আব্বুর করলেও আমি ধরতে দিই।
ইচ্ছা জানি তো, আমি বুঝা পাইছি গাড়ির পিছে পিছে আসতেছি আমরা।
হুম আয়, সমস্যা নেই।
ওখানে দাঁড়া চা খাইলাম।
আমরা অরেঞ্জ কিনলাম, অরেঞ্জ ভ্যালিতে এসে।
তুমি নিছো হাতে প্রথমে।
You look like a movie.
কি দেখো এগুলা আরেকটা লিখতে
আরহাম কই? এ আরহাম কই?
আর আমার আঙ্কেলের সাথে জিতু ভাই এর সাথে ধরে দিছে। হ্যাঁ
মজা
না, এক টাকা খাই দে, বিসমিল্লাহ।
টক।
কিছুই করে না এটা,
গুগলে পে মেসেজ কেন
পানি পানি করতে
কই দাও আমাকে এক পিস দাও।
হুম বাবা খান, অরেঞ্জ দিয়ে খেলেন, এক গ্লাস পানি খেলেন সমান।
হুম, ঠিক বলছো।
হ্যাঁ,
অযথা এত কেনা এখানে।
মানুষ আসছে কিন্তু।
শখ শখেই বসে।
হুম,
আমি খাইছি একটা।
নিচে তো।
কি কি মনে হচ্ছে?
আপনি প্রথমে কেন বললেন নাই?
এই কে খাবে না?
প্রথমে বলছিলেন নাই, কেন বলছেন?
অন্য
ওই যে আমি আর
আগে কেউ খাবে না।
খাওয়া সব মিলিয়েছে।
তাহলে এখন আমরা ফেরত দিয়ে দিগলাম, ভালো লাগে নাই।
তুমি রাখো।
ওরা মনে হচ্ছে পানি পানি, কোনো মিষ্টিও নাই কিছু নেই।
চিনির পানি ঢুকাইছি তো এখন।
ওই রাখা যাবে যে রাখলাম, এই যে হাতে রাখলাম, এখন খাচ্ছি।
এই ছিল অরেঞ্জ ভ্যালিতে কাটানো আমাদের একটি বিকাল এবং সন্ধ্যা। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।